নগরকান্দা রেলস্টেশন বাংলাদেশের ঢাকা বিভাগের ফরিদপুর জেলায় নগরকান্দা উপজেলায় অবস্থিত ঢাকা যশোর রেলপথে নির্মাণাধীন একটি রেলওয়ে স্টেশন। এর কোড হচ্ছে NGKDA। Padma rail সংযুক্ত প্রকল্পের মাধ্যমে রেলওয়ে নেটওয়ার্কের আওতায় বাংলাদেশের দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চলকেই আনা হয়েছে। প্রথম ধাপেই ঢাকা কমলাপুর থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলায় যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার ব্রডগেজ রেল নির্মাণ করা হচ্ছে। ২০২৪ সালে পুরো প্রকল্পের কাজ শেষ করার সময়সীমা নির্ধারণ করা হয়েছিল। পদ্মা রেল সেতু সংযোগ প্রকল্পের মাধ্যমে দেশে দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চলের নেটওয়ার্কের আওতায় আনতে এই রেলপথ নির্মাণ করা হয়েছে। বাংলাদেশ ও চীনের যৌথ অর্থায়নের ঠিকাদারি প্রতিষ্ঠান চায়না রেল গ্রুপ CREC প্রকল্পটি বাস্তবায়ন করছে। ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত ব্রডগেজ রেলপথ কাশিয়ানী, যশোরের পদ্মবিল এবং চিচিঙ্গাইতে রেল স্টেশনে থাকছে। এছাড়া নগরকান্দা, মুকসুদপুর, মহেশখালী, লোহাগড়া, নড়াইল ও যশোর জামদিয়া রূপদিয়া রেল স্টেশন থাকছে। এর আগে উচ্চগতিতে পরীক্ষামূলক ট্রেন চলাচলের জন্য পদ্মা রেল সংযোগ প্রকল্প কর্তৃপক্ষ এবছর বিজ্ঞপ্তিতে বলা হয়, ফরিদপুরে ভাঙ্গা রেল স্টেশন থেকে যশোরের রূপদিয়া স্টেশনে পর্যন্ত পরীক্ষামূলক ট্রেন উচ্চগতিতে চলাচল করবে। ট্রেন চলাচলের সময় রেল লাইনের উপর জনসাধারণ সম্পূর্ণ নিষেধাজ্ঞা করা হয়েছিল। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল পরীক্ষামূলক এই ট্রেন চলাচলের সময় কোনো ধরনের দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা এছাড়া জন্য পদ্মা রেল সংযোগ প্রকল্প এলাকাবাসী এবং এলাকায় চলাচলকারী সর্বসাধারণ শিশু, বৃদ্ধ, মানসিক প্রতিবন্ধিত ও গৃহপালিত প্রাণীকে নিয়ন্ত্রণে রাখার জন্যই বিশেষ অনুরোধ করা হয়েছিল।